আসছিলাম একটা ডিম ভাজবো, যাই হোক এটা বন্ধ করে দিলাম, অবাক হয়ে গেলাম। এই ডিমটা হচ্ছে মানে আমি ই করছি যে মানে ভাজবো, একটু পুষ করে খাবো। এটা যখন আমি কালো ই দেখছি, দেখে একটু ভয় পেয়ে গেছি যে আসলে এটার ভিতরে কি। দেখ আপনাদের দেখাই, শুধু কালো কালো কি বের হচ্ছে আমি নিজেও জানি না। দেখেন কি অবস্থা, দেখেন কিচ্ছু ছিল না, শুধু কালো এগুলাই দেখা যাচ্ছে। কি ভয়ঙ্কর, মানুষ কি খাবে কি বিশ্বাস করবে দেখেন। চিন্তা করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এরকম যখন ডিম আসলে ভাজতে যাবেন বা যাই করেন, আগে আমার মনে একটু দেখা উচিত, ফট করে ছেড়ে দিলেই তো শেষ। কি বাজে যে দুর্গন্ধ, যা বলার ভাষা নেই।